এজন্য আপনি যদি মনে করেন এই পৃথিবী বিশাল বড় পৃথিবী, আমি অন্যায় করতেছি রাতে দিনে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে গোপন বা প্রকাশ্যে অন্যায় করতেছি, কেউ আমার অন্যায়গুলো দেখতেছে না, কেউ তো জানলো না, বুঝলো না, আমার কোনো কিছু হলো না, পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখেছে। জবান স্যার বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশে বলতেছেন, সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আল্লাহ পাক জানালেন সুম্মা অতঃপর, ইলা রাব্বিকুম তোমাদের রব তোমাদের প্রতিপালক, মারজিউকুম তাদের সামনে তোমাদের সমবেত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদেরকে একত্রিত করবে, তার কাছে তোমাদেরকে ফিরাইয়ে নিয়ে যাবে। আমার ভাইরা, এই যে মারজিউকুম শব্দটা ব্যবহার করা হয়েছে, এই শব্দটা মূলে ছিল রজা, যার অর্থ হলো ফিরে আসা। আল্লাহ পাক এই রজা শব্দটার সঙ্গে কুম বহু বচনবাচক শব্দ যুক্ত করে গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে উদ্দেশ্য করে বলতেছেন, সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম, অতঃপর তোমাদের এই পৃথিবীর জীবনে, পৃথিবীর জিন্দেগিতে যখন হায়াত ফুরাইয়ে যাবে, এই পৃথিবী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তার কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করাবে, তার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। আমার ভাইরা, একটা বিষয় ভালো করে খেয়াল করেন, আগমন করা আর ফিরে আসা অথবা ফিরে যাওয়া, এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য কেমন? এ গ্রাম থেকে যদি কোনো মানুষ বিভিন্ন কারণবশত বাইরে চলে যায় অথবা ঢাকাতে চলে যায়, পাঁচ বছর দশ বছর পরে যখন এই গ্রামে আসে, তখন তার ক্ষেত্রে আপনারা যেই শব্দ ব্যবহার করবেন সেটা হলো সে গ্রামে ফিরে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোনো একজন মানুষ এই গ্রামে নতুন আসে, যে আগে কোনো দিন এই গ্রামে আসে নাই, এই লোকের ক্ষেত্রে আপনারা সবাই বলবেন যে আমাদের গ্রামে আগমন করেছে। ঠিক আছে না? একজনের ক্ষেত্রে আগমন করা আর একজনের ক্ষেত্রে ফিরে আসা, এই যে শব্দের প্রয়োগ ব্যবহার, এই কারণেই হলো যে একজন লোক পূর্বেই গ্রামে ছিল, পাঁচ দশ বছর পরে আবার গ্রামে এসেছে, তার মানে সে ফিরে এসেছে। আর নতুন কেউ যখন গ্রামের মধ্যে আসে তখন তার ক্ষেত্রে ব্যবহার করা হয় আগমন করেছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় শব্দটা ব্যবহার করতেছেন মারজিউকুম, তোমাদেরকে ফিরে যেতে হবে রবের সামনে। সুতরাং যেহেতু ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে, তার মানে বোঝা যায় ওই জায়গাটা নতুন কোনো জায়গা না, ওই জায়গায় একবার আমরা ছিলাম, ওই জায়গা থেকে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছে আমাদের যাচাই বাছাই করার জন্য। আবার এই জায়গা থেকে ওই রবের সামনে আবার আমাদের উপস্থিত হওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করলেন, এই রূহগুলো সৃষ্টি করার পরে সমস্ত রূহগুলোকে সারিবদ্ধভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড় করাইছিলেন। অতঃপর প্রত্যেকটা রূহকে আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, তোমাদের প্রভু নই? ওই সময় ওই রূহের জগতে আল্লাহর সামনে দাঁড়িয়ে পৃথিবীর সব মানুষ আমরা যারা আছি আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের ইলাহ। এই যে আল্লাহর কাছে সাক্ষ্য দিয়েছিলাম, আল্লাহর সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আল্লাহ পাক এই মার্জি হুকুম শব্দ দ্বারা সেইটাই বুঝিয়েছেন যে ওইখান থেকে পৃথিবীর জগতে আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাঠালাম, পাঠানোর পরে এই পৃথিবী থেকে আবার তোমরা সেই রবের সামনে ফিরে যাবে, যাওয়ার পরে আবার তোমাদেরকে হাজির করানো হবে। এরপরে তোমরা কে কি কাজ করেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব খবরগুলো তোমাদেরকে জানিয়ে দিব। এই জন্য এই যে মার্জি হুকুম এই শব্দটা বলার পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী শব্দ বলতেছেন ফায়ু নাব্বিউকুম। এই নাব্বিউকুম শব্দটা মূলে ছিল নাবা। নাবা শব্দের অর্থ হলো সংবাদ দেয়া বা জানিয়ে দেয়া, কিন্তু আল্লাহ পাক বলতেছেন নাব্বিউকুম, এই কুম বহু বচনবাচক শব্দ ব্যবহার করে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক বলতেছে, বান্দারে পৃথিবীতে যে যা কিছু করো সব খবর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন তোমাদেরকে আমি হাজির করাবো, এক এক করে সব খবরগুলো তোমাদেরকে আমি জানিয়ে দেব। এ পৃথিবীতে যে যা কিছু করতেছো, যে যা দল করতেছো, যে যে মতামত প্রকাশ করতেছো, যা কিছু গোপনে করতেছো, প্রকাশ্যে করতেছো, এই সব খবরগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দেব। এবার আমার ভাইরা বলেন তো দেখি, কোনো মানুষ কোনো কিছু কি এমনি এমনি জানায় নাকি? কথা বলেন, জানাই?
আপনি অপরাধ করতেছেন অথবা খারাপ কাজ করতেছেন, আপনার সমাজের কোন একজন মাতব্বার অথবা নেতা অথবা পরিচালক আপনাকে জানালো, দেখো তুমি কিন্তু এই অন্যায় কাজটা করতেছো। এই যে মাতব্বার তাকে এই কথাটা জানালো, এই জানানোর ভিতরে গুরুত্ব আছে না নাই? মাতব্বার কি এমনি এমনি কথা তাকে জানাবে? এমনি এমনি জানাই নাই। যখনই বলতেছে তুমি এই অপরাধটা করেছো, একবার তাকে সংকেত দেয়া হলো, দুইবার বলবে তুমি এই অপরাধটা করেছো, সাবধান, সংকেত দেয়া হলো, তিনবার অপরাধ করলে তাকে আর ছাড় নাই, তার তখন কঠিন বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাতব্বার বা বিচারক যখন সংকেত দেয়, এমনি এমনি দেয় না, আপনাকে সতর্ক করার জন্য সংকেতগুলো দেয়া হয়। তাহলে এবার আমার ভাইরা, পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে পাঠিয়ে বারবার সতর্ক করেছে কোরআনুল কারিমার মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এই সতর্ক করার পরে এইবার যখন একেবারে ডাইরেক্ট বিচারের মুখোমুখি দাঁড়িয়ে যাবে, আল্লাহ পাক এই যে বলতেছে ফায়ু নাব্বি উকুম, তোমরা কে কি কাজকর্ম করেছো, তোমরা কোন বিষয় নিয়ে ইখতিলাফ করেছো, মত পার্থক্য করেছো, দলে দলে বিভক্ত হয়ে গেছো, মুসলমানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছো, আমি আল্লাহ পাক সব কিছু সেই দিন জানিয়ে দেব। এই যে আল্লাহ জানিয়ে দেবে, এ কি বিনা কারণে এমনি এমনি জানাবে? কথা বলেন, এমনি এমনি জানাবে? এমনি এমনি জানাবে না। কেন জানাবে? এই কারণে ওই দিন জানানো হবে যে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ পাপ, নিজ নিজ কর্মগুলো জানিয়ে তার কাঁধের উপরে ওই পাপের বোঝাটা চাপিয়ে দেয়া হবে। এই জন্য এই আয়াতের শুরুতেই বলা হয়েছে ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কর্মের জন্য দায়ী থাকবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারোর পাপের বোঝা বহন করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানিয়ে দেবে এই পাপের কথাগুলো, যখন জানিয়ে দেবে তাদেরকে, আর আমলনামাগুলো যখন কাঁধে করে বহন করবে, ওই মানুষগুলো তখন আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় রে আফসোস, আজকের এই সময় আমরা যদি মাটির সঙ্গে মিশে যেতে পারতাম তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো। কিন্তু বলেন তো, কিয়ামতের মাঠে কেউ কি পালিয়ে কোথাও যেতে পারবে? আরো জোরে বলেন, কেউ পালিয়ে কোথাও যেতে পারবে না। এই জন্য আল্লাহ পাক বলতেছে, বান্দারে তোমরা যে যা কিছু করেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সব খবরগুলো জানিয়ে দেব। বিমা কুনতুম ফিহি তাখতালিফুন, অতঃপর তোমরা যেই বিষয় নিয়ে মত পার্থক্য করতে দলে দলে বিভক্ত হয়ে যেতে, এই দলে দলে বিভক্ত হয়ে কেন গিয়েছো, কোন কারণে গিয়েছো, আমি এটা জানিয়ে দিয়ে তোমাদেরকে সঠিক বিচার ফায়সালা করব। এজন্য বনি ইসরাইল জাতির অবস্থা বর্ণনা করতে যে আল্লাহ নবী বলতেছে, বনি ইসরাইল মধ্যে যারা ইহুদি ছিল তারা হয়েছিল একাত্তরটা দল, আর নাসারা যারা ছিল তারা হয়েছিল বাহাত্তরটা দল। আর আমার উম্মাতের মধ্যে যারা থাকবে এরা দলাদলি করতে করতে এরা দল বাঁকাবে তিয়াত্তরটা দল। এই তিয়াত্তরটা দলের মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে, আর ওই দলটা হলো যেই ব্যক্তি আমি রসুলকে অনুসরণ করবে, আমি মুহাম্মদকে অনুসরণ করবে, আমার কথাগুলো মেনে নেবে, আমার সুন্নাহ তরিকার উপরে চলবে, এই লোকটাই হবে সত্য এবং সঠিক পথের অনুসারী। আর আমি রসুলের দল বাদ দিয়ে পৃথিবীতে যারা যত মত পার্থক্য তৈরি করেছে, দল তৈরি করেছে, প্রত্যেকটা দল বাতিল বাতিল, প্রত্যেকটা দল যাবে জাহান্নামের আগুনের মধ্যে। এবার আজকে আপনি খেয়াল করেন, আপনি মুসলমানের সন্তান, ইমানদারও দাবি করতেছেন, আপনার কাজকর্মগুলো আপনি প্রমাণ করতে চাচ্ছেন আপনি একজন মুসলমান, আপনি ইমানদার, কিন্তু যখনই বলা হচ্ছে আপনি রসুলের অনুগত্যশীল হন, রসুলের আনুগত্য করেন, রসুলের তরিকা রসুলের পথের উপরে আসেন, তখন দেখা যায় হয়তো শুধু নামাজটা আপনি রসুলের পথের উপরে পড়তেছেন, আর কাজকর্মগুলো যা কিছু আছে সব রসুল বিরোধী, ইসলাম বিরোধী। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে তারপরেও ঘুষ খায়, সুদ খায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নামাজ পড়ে তারপরেও চুরি করে, ডাকাতি করে, ধর্ষণ করে, ব্যভিচার করে, আছে না নাই? নামাজ কালাম পড়ার পরেও যারা অপরাধগুলো ছাড়তে পারেন নাই, এই পাপ কাজগুলো ছাড়তে পারেন নাই, আপনি যতই মনে করেন আপনি রসুলের দলের লোক, ও বন্ধু না, আপনি শুধু নামাজের ক্ষেত্রে প্রমাণ করছেন রসুলের দলের লোক, আর বাদ বাকি অন্যান্য আইনগুলো মানার ক্ষেত্রে, বিধানগুলো মানার ক্ষেত্রে আপনি রসুলের তরিকার লোক হতে পারেন নাই, দলের লোক হতে পারেন নাই। সুতরাং কিয়ামতের মাঠে আল্লাহ রসুলের সুপারিশ কামনা করাও, আল্লাহ রসুলের সুপারিশ পাওয়ার যোগ্যতাও আপনার নাই। আপনি যতই সুপারিশ কামনা করেন, রসুলুল্লাহ ওই দিন আপনার পক্ষে এসে সুপারিশ করবে না। আপনি মনে করতেছেন আমি তো অন্তত নামাজটা তো পড়তেছি রসুলের তরিকার উপরে থেকে, কিন্তু এ কথা শুনে রাখেন, আপনার থেকে বড় নামাজি ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিকের বড় সর্দার, যে কথা বলেন ঠিক কিনা? এ মুনাফিকের যে নেতা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, এই লোকটা রসুলুল্লাহ নামাজ পড়তো এরকম যায় নামাজে দাঁড়িয়ে একদম পিছনে, রসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করত। এরকম শত শত ওয়াক্ত নামাজ এই লোকটা রসুলের পিছনে দাঁড়িয়ে আদায় করেছে, কিন্তু তার কপালে হেদায়েত জোটে নাই। ও রসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়েছে আর রসুলকে নিয়ে ষড়যন্ত্র করেছে, ইসলামের সঙ্গে দুশ্মনী করেছে, ইসলামের সঙ্গে ষড়যন্ত্র করেছে, মুখে সুন্দর সুন্দর কথা বলেছে ঠিক, কিন্তু অন্তরের মধ্যে বিষ মিশানো ছিল, ইসলামের ক্ষতি করার জন্য রাত দিন চিন্তা ফিকির করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুনাফিকের ডাইরেক্ট সর্দার বানিয়ে দিয়েছে। আজকে আপনি যদি শুধু নামাজ পড়েন যে নামাজ পড়ে আমি মুসলমান, আর বাদ বাকি কোনো ইসলামের কাজ, ইসলামের যেই আইন বিধানগুলো আছে এইগুলো মানার আমার কোনো প্রয়োজন নাই, যদি এইরকম চিন্তাধারা আপনার মাথায় থাকে তাহলে হিসাব একেবারে ক্লিয়ার, আপনিও কিয়ামতের মাঠে রসুলের উম্মাত হিসাবে দাঁড়াতে পারবেন না। আমার ভাইরা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, ওমিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহু আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। সূরা বাকারা দুইশো চার নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওগো নবী, ওগো রাসূল, এ পৃথিবীর জগতে এমনও কিছু মানুষ আছে, কওলু ফিল হায়াতিদ দুনিয়া, এই বাস্তব জীবনে দুনিয়ার জগতে এই মানুষগুলো সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু কথা বলে, এই কথাগুলো শুনে তোমার যেন মনে হবে লোকটা খুব ভালো মানুষ। এরপরে ওয়াশহিদুল্লাহু আলা মা ফি কলবিহি, অতঃপর তারা যখন কোনো কথা বলে প্রত্যেকটা কথায় আল্লাহকে দোহাই দিয়ে কথা বলে, আল্লাহর উপর কসম কেটে কথা বলে, আল্লাহকে সাক্ষ্য রেখে কথা বলে, যেন মনে হয় এর থেকে ভালো মানুষ এই পৃথিবীর জগতে আর কেউ নাই। কিন্তু তাদের পরিচয় হলো ওহুয়া আলাদুল খিসাম, এই লোকগুলো ইসলামের সব থেকে বড় শত্রু। কথাটার ওয়েট আপনি খেয়াল করেন, আল্লাহ পাক বলতেছেন পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের কথাবার্তাগুলো শুনলে আপনি আশ্চর্য মনে করবেন, এত সুন্দর কথা বলতে পারে, এত চমৎকার যাদের কথা, না জানি কি সুন্দর সেই মানুষগুলো। তারা যখনই কোনো কথা বলে আল্লাহর দোহাই দিয়ে কথা বলে, আল্লাহর পক্ষ থেকে কথা বলে, আল্লাহকে সাক্ষী রেখে কথা বলে, আল্লাহকে কসম করে কথা বলে, কিন্তু তাদের অন্তরের ভিতরে এমন মুনাফিকি রোগ আছে, এমন শয়তানি চিন্তাধারা আছে, এই লোকটা ইসলামের সব থেকে বড় শত্রু।
এ বক্তব্য কার? সরাসরি আল্লাহ নিজে বলতেছেন, হে রাসূল, এরকম মানুষ আপনি পৃথিবীতে খুঁজে পাবেন। আজকেও বর্তমান পৃথিবীতে বাস্তব জমিনে আপনি কিছু কিছু মানুষকে দেখবেন মুখে অনেক সুন্দর সুন্দর কথা বলে, মানুষের ব্রেন ওয়াশ করে, মানুষকে আকৃষ্ট করে তাদের কাছে আহ্বান করে, তাদের কাছে ডেকে নিয়ে আসে। অতঃপর ডেকে নিয়ে এসে এই মানুষগুলোকে তারা ভুল ভাল বুঝায়, ইসলামটাকে উল্টো করে বুঝায় তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?